নমস্কার বন্ধুরা, welcome back to my channel ABCD kitchen 1। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। খানিকটা পরিমাণ এঁচোড় কেটে নিয়েছি। আজকে এঁচোড় দিয়ে করব সোয়াবিন। তার জন্য খানিকটা কেটে নিয়েছি আলু একটু বড় বড় করে। এঁচোড় আর আলুগুলো প্রেশারে সিটি দিয়ে নেব। তবে সিটি দেবো বলতে একটা সিটি পড়ার আগেই কিন্তু ওভেনটা অফ করে দেবো। এঁচোড় আর আলুগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন আর তার সঙ্গে খানিকটা পরিমাণ জল। জল টল দিয়ে এবার এঁচোড়টাকে ঢাকা দিয়ে বসিয়ে নেব। আজকে এই এঁচোড়টার মধ্যে মশলার মধ্যে দিয়ে নেব তেজপাতা পুড়িয়ে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। সিটিটা কিন্তু পড়েনি, তার আগে অফ করে দিয়েছি। সোয়াবিনটাও খুব ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। সোয়াবিনের মধ্যেও জল দিয়ে সোয়াবিনটাকে খুব ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুন দিয়ে বসিয়ে দিয়েছি সোয়াবিনটা। আর এদিকে দেখো এঁচোড়টা আর আলুটা ফাঁপ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার প্রথমে দেখে নেব কেমন সেদ্ধ হয়েছে। সেদ্ধটা ভালোই হয়েছে, ব্যাস আর কিছু করতে হবে না, আর ঢাকাও দেবো না। এবার এদিকে সোয়াবিনটা হয়ে গেছে, ওভেনটা অফ করে দিচ্ছি। প্রথমে এক ঝাঁঝরা থালের মধ্যে ঢেলে দেবো আলু আর এঁচোড়টা। আলু আর এঁচোড়গুলো সব ঢেলে দিয়েছি। তোমরা প্রেশারে সিটি দেওয়ার সময় যদি মনে করো একটু নরম হয়ে গেছে, তাহলে ওপর দিয়ে একটু ঠান্ডা জল ঢেলে দিও, তাহলেই কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। আলুগুলো আলাদা করে নিয়েছি এঁচোড়ের থেকে। নুন হলুদ ভালো করে মাখিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। নুন হলুদ মাখানো আলুগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ঝাঁঝরা থালের মধ্যে এবার সোয়াবিনগুলো ঢেলে নিলাম। এদিকে আলুটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইয়ের মধ্যে খুব ভালো করে লেগে যাবে। যেহেতু একটুখানি ফাঁপ দেওয়া আছে, তার জন্য ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এঁচোড়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আর অল্প একটুখানি দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এঁচোড়গুলো প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। যেহেতু নুন আর হলুদ দিয়ে নিয়েছি এঁচোড়ের মধ্যে, তার জন্য এখন আর দেবো না। এঁচোড়টা একটুখানি ভাজা হওয়ার পর এবার সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে নেব। জলটা কিন্তু ভালো করে চিপে সোয়াবিনটা দিয়ে নিতে হবে। নাড়াচাড়ার পর দেখো একটুখানি সাদা সাদা হয়ে গেছে, তার জন্য অল্প পরিমাণ হলুদ দিয়ে নিয়েছি। নুন কিন্তু আর দেবো না। নুনটা মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনুর গুঁড়ো একসঙ্গে গুলে রাখছি। ভাজা আলুগুলো মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সয়াবিন আলুও ভাজা হয়ে গেছে। আলুটা এই জন্য কেটে নিয়েছি, প্রথমে কেটেও ভাজা করা যেত, কিন্তু কেটে ভাজা করে নিই, এমনি ভাজা করে তারপরে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে এর মধ্যে তেজপাতা সম্বার দিয়ে তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে সম্বারে। একটুখানি নাড়াচাড়া করে প্রথমে আদা দিয়ে তারপরে মশলাটা গুলে রাখা মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ টমেটো। টমেটোটা কুচি করে নিয়েছি, টক বুঝে কিন্তু টমেটোটা দিয়ে নিতে হবে। এই টমেটোটা খুব ভালো টক হয়, গাছের টমেটো যেহেতু অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। টক টক হলে তরকারিটা ভালোই লাগে। সো খুব ভালো করে কিন্তু টমেটোটা নরম করে নিই, তার মধ্যে আগেই দিয়ে দিয়েছি সোয়াবিন আর এঁচোড়টা। সোয়াবিন এঁচোড়ের সঙ্গে কষাতে থাকবো। আর এদিকে তেজপাতাটা ওভেনের মধ্যে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে খুব ভালো করে এবার তরকারিটাকে কষাতে থাকবো। খুব ঘন ঘন নেড়ে নেড়ে কষাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। ঝোলটা অবশ্যই বুঝে দিতে হবে, যদি একটুখানি কষা কষা করো তাহলে একটুখানি কম দিলেই হবে, আর একটুখানি ঝোল ঝোল রাখলে একটু বেশি পরিমাণে জল দিয়ে নিতে হবে। এদিকে তেজপাতাটা পোড়ানো হয়ে গেছে। তেজপাতাটা এবার হাত দিয়ে একটুখানি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি, এগুলোই বেটে নেব। তরকারিটা দেখো বেশ সুন্দর কালার হয়ে এসেছে। তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তরকারিটা ফুটে এসেছে। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে ছিল তেজপাতা, এলাচ আর দারচিনি। মশলার সঙ্গে খুব ভালো করে তরকারিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর একটুখানি টাইম রেখে দেবো ওভেনের মধ্যে। এবার তরকারিটা হয়ে গেছে। তোমরা যদি আর একটুখানি শুকনো শুকনো খাও তাহলে আর একটুখানি ফুটিয়ে নিও, তাহলেই হবে। আমি এইভাবেই নামিয়ে নিচ্ছি একটুখানি ঝোল ঝোল রেখে, যেহেতু সোয়াবিন আছে তার জন্য ঝোলটা কিন্তু একটুখানি কমে আসবে। তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে এইভাবে তেজপাতা পুড়িয়ে সয়াবিন এঁচোড় দিয়ে রান্না করলে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, খুব ভালো থেকো।